বয়ের পাতায় আ অতে অজগর অজগরটি আসছে তেড়ে আ আতে আম আমটি আমি খাবো পেড়ে সী হ্রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগোল ইগোল পাখি ইঁদুর ধরে হ্রসাউ ্রসৌতে উঠ উঠ চলেছে মরুভূমিতে দীর্ঘাউতে ঊষা উষার আলো উঠল হেসে রিতে ঋষি মশাই বসেন পূজায় এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইরা ঐরাবত ঐরাবতটি ধীরে চলে ও ওতে ওজন ওজন করো সঠিকভাবে ঔতে ঔষধ খাবে অসুখ হলে বইর পাতা চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি অবশ্যই দেখতে থাকুন